নমস্কার বন্ধুরা। সো আজকে আমি একটা নতুন tarot কার্ড রিডিং নিয়ে চলে এসেছি। সো আজকে tarot কার্ড রিডিংটা হচ্ছে যে তোমার মনের মানুষ তোমাকে নিয়ে কী ভাবছে, সো কারেন্ট ফিলিংস, যেটা আমি সবসময় আপলোড করি, এটাই আজ আমি নিয়ে চলে এসেছি। সো কারেন্ট ফিলিংস স্টার্ট করার আগে আমি একটা নতুন, মানে একদম নতুন অফার আনতে চাই। আমি অফার বলতে চাই যে মানে কি মানে কি অফারটা আপনারা বলবেন যে কী অফার। সেখানে দুটো ব্রেসলেট আছে আমার কাছে। সো এইটা হচ্ছে বুদ্ধা চার্ম ব্রেসলেট। সো এই যে ব্রেসলেট, এখানে দেখতে পাচ্ছি বুদ্ধার মুখটা আছে, এই যে দেখুন বুদ্ধার মুখ আছে। সো এই যে ব্রেসলেটটা, এইটা কেন এত বেশি পাওয়ারফুল, এইটা পরার পরে আপনার ইনার পিস আপনি খুঁজে পাবেন। ইনার পিস যাকে বলা হয় না, ইনার পিস, স্টেবিলিটি, মাইন্ডসেটকে চেঞ্জ করার জন্য এটা পরা হয়। আপনারা যদি এটাকে পড়েন তাহলে আপনি আপনার জীবনে অনেক ডিস্টর্টেড থাকলে আপনি এটাকে পড়তে পারেন। আপনার ওই যে ডিস্টর্টেড এনার্জি, আপনি সেখান থেকে বেরিয়ে যাবেন। আপনার যদি কারোর প্রতি রাগ হতো আর আপনি যদি ভাবেন যে না আমি ভুল করছি বা আমি আমার জীবনে ঠিক পথে চলছি না, বা ইউনিভার্স তুমি আমাকে গাইডেন্স দেখাও যে আমি কি করতে পারি, তাহলে এটা করতে পারেন। ইউনিভার্স আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, আপনার পড়ার চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে গাইডেন্স দিতে শুরু করে দেবে। আর এটা অফারে আছে, এটা আপনি নিতে পারেন সেভেন নাইনটি নাইন রুপিসে, এইটা সেভেন নাইনটি নাইন রুপিস। আর একটা হচ্ছে রোজ কোয়ার্টস, এইটা খুব পপুলার, সবাইকে আমি দেখেছি, মানে আমার ক্লায়েন্টসদের মধ্যে বেশিরভাগ মানুষেরা বলে আমাকে রোজ কোয়ার্টস দাও, বা আমাকে রোজ কোয়ার্টস পরা উচিত, বা বেশিরভাগ মানুষেরা বলে যে রোজ কোয়ার্টস এমন একটি পাথর যেটাকে আমরা আমাদের লাভ লাইফকে এনহ্যান্সমেন্টে আনার জন্য হওয়া যায়, হয় মানে এমনিতে আসল কথা হচ্ছে রোজ কোয়ার্টসের আসল কথা হচ্ছে রোজ কোয়ার্টস আসলে কিন্তু অনেক দামি পাথর। ইয়েস, এই যে রোজ কোয়ার্টস, এইটা ইন্ডিয়ায় একটা আলাদা রেটে পাওয়া যায়, কিন্তু এটা ব্রাজিলে অনেক বেশি দাম। ওকে, সো এটা একটা ব্রাজিলিয়ান পাথর, বা বলতে পারেন এটা ব্রাজিলেই পাওয়া যায় ভালো, বাট তবুও ইন্ডিয়ায় এখানে আমি ভালো দামে এবং ভালো জিনিস দিই। ওকে, মানুষের আপনি আমি পারলে একদিন আমি স্ক্রিনে রিভিউ দেখিয়ে দেবো, রিভিউ যে মানুষটা আমাকে কতটা ভালো বলে। ওকে, সো এখানে দেখতেই পাচ্ছেন, এখানে এই দুটো ব্রেসলেটের দুটো অফার আছে, একটা হচ্ছে সেভেন নাইনটি নাইন আর একটা হচ্ছে এইট নাইনটি নাইন। এই দুটো ব্রেসলেট আপনারা নিতে পারেন আপনার লাভ লাইফকে এনহ্যান্স করার জন্য এইটা। আর যদি আপনার মনে হচ্ছে আমার মাইন্ড সেটকে ভালো রাখা উচিত বা আমার মাথাকে শান্ত করতে হবে, মানে মানুষের অনেকবার রেগে যায় বা কাজ হচ্ছে না, আটকে আছে, এটা পড়ুন। বুদ্ধিজমের সাথে কানেক্ট হবেন, বুদ্ধা আপনার লাইফকে এনহ্যান্সমেন্ট করার, চেঞ্জ করার কাজ করবে, ইউনিভার্স আপনাকে এনার্জি দেবে। সো এইবার তো হয়ে গেল এই ব্রেসলেটের কথা। এবার আমি রিডিংয়ে ফিরে আসি, আবার আমি আবার রিডিংয়ে ফিরে আসবো। Thank you universe, thank you so much, thank you spirit guide.
অথবা আপনি এই যে স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, স্ক্রিনে দেওয়ার নাম্বারেও আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। So thank you universe, please tell us যে কী হতে পারে আমার ভিউয়ার্সের মনের মানুষের কারেন্ট ফিলিংস, কী ভাবছে সে আমার ভিউয়ার্সকে নিয়ে, তার মনের মানুষ আমার ভিউয়ার্সকে নিয়ে তার মনের মানুষ কী ভাবছে, what he and she thinking, কী ভাবছে সে, কী ভাবছে, কী ভাবছে সে। পেজ অফ কাপসের এনার্জি, পেজ অফ ওয়ান্ডসের এনার্জি এবং কি নাইট অফ ওয়ান্ডসের এনার্জি। দেখুন এই সম্পর্কে অন অফ সিচুয়েশান আছে, ওকে। আর একটা জিনিস, অন অফ সিচুয়েশান যদি থেকেই থাকে তাহলে আমি একটা কথা বলতে পারবো, রোজ কোয়ার্টজ কিন্তু লাভ লাইফের স্টেবিলিটিও দেয়। ইয়েস, আপনাদের যদি মনে হয় যে লাভ লাইফের স্টেবিলিটি আমি আমার আসছে না, তাহলে আপনি রোজ কোয়ার্টজ পড়তে পারেন অবশ্যই, তাহলে আপনাদের আরও ভালো কাজ হবে। ওকে, সো এবার আমি আমার রিডিংয়ে ফিরে আসি। সো পেজ অফ কাপসের এনার্জি তো এইটাই বলছে যে সামনেই আমার আপনাদের জীবনে অথবা কোনো নতুন কোনো মানুষ আসবে। ইয়েস, কারেন্ট ফিলিংসে আমি বলছি because আমার চ্যানেল হচ্ছে। সো অথবা কোনো নতুন মানুষ আসবে বা এই মানুষটাই নতুন করে আবার আপনার সাথে সম্পর্ক শুরু করার কথা ভাবতে পারে। এখন এই কারেন্টলি অন অফ সিচুয়েশানে, এখন অফ সিচুয়েশানে আপনারা আছেন, কারেন্টলি যদি অন থেকেও থাকে ততটা কথা হয় না যতটা আগে হতো। ওকে, সেভেন অফ কাপসের এনার্জি, সেভেন অফ কাপসের এনার্জি আমাকে এইটাই বলছে আপনার পার্টনারের জীবনে না বহু রকমের মানুষ আছে, শুধু একটা মানুষের সাথে উনি থাকেননি, হয়তো বহু রকমের মানুষ আছে, বহু ধরনের মানুষের সাথে হয়তো আপনার মানুষটি মেশামেশি করেছে, বহু ধরনের মানুষ আছে, বলতে গেলে বহু ধরনেরই লোক যাদের সাথে কি মেশামেশি করে করেন আপনার পার্টনার, বা বলতে পারেন আপনার পার্টনারের জীবন একের অধিক কোনো মানুষ যারা কি আপনার পার্টনারকে ভালোবাসে বা কোনোভাবে তাকেই চায়, এমন কোনো ব্যাপার থাকতে পারে। Clarify the Knight of Wands কেন আসলো, এটার একটা অ্যাট্রাকশন লেভেলও হতে পারে যে নাইট অফ ওয়ান্স একটা অ্যাট্রাকশন। ওকে, আচ্ছা, সো এইটা একটা জিনিস হতে পারে যে আপনাদের লাইফে, মানে ওনার লাইফে বিশেষ করে উনি কিন্তু অনেক স্ট্রাগল দেখেছেন, আর যখন উনি কাউকে পাননি তখন কিন্তু আপনাকে পেয়েছেন। হয়তো তার কেউ ছিল না তখন, সেই সময়টা কেউ তাকে সাপোর্ট করেনি, তাকে দেখেনি, বাট আপনি কিন্তু দেখেছেন, আপনি কিন্তু তার সাথে ছিলেন, কাজ করতেন। ওকে, একটা নতুন কোনো জিনিসের শুরুকেও কিন্তু এস অফ পেন্টিকলস বোঝায়। সেক্ষেত্রে এস অফ পেন্টিকলস একটা ওয়ান ইয়ার টাইমলাইনকেও বোঝায়, কিন্তু এখানে উদ্যমের সাথে একটা নতুনভাবে শুরু করতে চাইছে আর একটা কোনো বড় অফার দেবে। এস অফ পেন্টিকলস মানে এই যে কার্ডটা আছে, কার্ডের সব থেকে বড় পেন্টিকল কিন্তু এইটা। এস মানে অনেক মানুষ, মানে আমি বাংলা ভাষায় বলতে গেলে টেক্কা বলে, এ বলে, ওকে, এস। সো এই যে এক সে তো সব থেকে বড় আসল কথা। তো উনি বড় বড় স্বপ্ন অনেক বড় বড় দেখছেন আপনাকে নিয়ে, অনেক অনেক স্বপ্ন দেখেন। সত্যি বলছি গাইস, আপনাকে নিয়ে অনেক স্বপ্ন দেখেন উনি। উনি স্বপ্নগুলোকে হয়তো ফাইভ ডিতেই দেখেন, কিন্তু থ্রি ডিতে গ্রাউন্ড করতে পারেন, কিন্তু উনি আসলে অনেক বড় বড় আপনাকে নিয়ে স্বপ্ন দেখেন, ভাবেন অনেক বড় বড় জিনিস, যে আমি এইটা করে দেবো, আমি মানুষটাকে আমার বাড়িতে আনবো, মানুষটাকে বিয়ে করবো, মানুষটাকে ডেটে নিয়ে যাবো, মানুষটাকে এই এত কিছু ভাবার পরে কিন্তু উনি অ্যাকশান নিতে পারেন না। আর একটা জিনিস, যদি আপনার অ্যাকশান নিতে কোনো প্রবলেম থাকে তাহলেও কিন্তু রোজ কোয়ার্টজ আপনার জন্য। অ্যাকশান নেওয়া, অ্যাকশান নেওয়া এবং কি সম্পর্ক যদি নো স্টাক পজিশন। আরেকটা জিনিস আমি কিন্তু একটা কথা বলেই রাখছি, কোনো পুরনো মানুষকে কিন্তু আমি ফেরাতে পারবো না। ইয়েস, যে মানুষটার সাথে আপনার একটু হলেও কন্ট্যাক্ট আছে বা আপনার মনে হচ্ছে যে সম্পর্কে একটা কন্ট্যাক্ট সিচুয়েশন আছে, তাহলেই সেই মানুষটা ফিরবে। না হলেও যদি একটা নো কন্ট্যাক্টে থাকে বা কখনো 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 কথা হয়, তো একটু thirty to fifty percent energy divert করে যেতে পারে ব্রেসলেটের মাধ্যমে। এটা আমি আগে থেকেই বলে রাখলাম। Okay, so clarify the page of cups. তবুও বলবো নেওয়া ভালো, তবুও বলবো নেওয়া ভালো। কেন কি এইখানে কী হয় জানেন তো, এনার্জি ধরুন আপনার মানুষটা ফেরার পার্সেন্টেজ হচ্ছে থার্টি, আপনি এটা নিয়ে নিলেন, হয়ে গেলো এইটটি, মানে ফিফটি পার্সেন্ট আরও বেড়ে গেল। তো তবুও কিন্তু কিছু কিছু সময় কিন্তু ব্রেসলেট অনেক কাজ বেশি করে, এবং আমি আজ পর্যন্ত যাদের যাদের ব্রেসলেট দিয়েছি তাদের কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট কাজ করেছে। আর ফাইভ পার্সেন্ট লোকেরা আমাকে বলেছে যে দাদা আপনার ব্রেসলেটটা আমার যেন কাজ করছে না। অবশ্যই কারণ কাজ করছে না, এর মানে আপনার এনার্জিতে কিছু ফল্ট আছে, তার জন্য সেই এনার্জিটা আপনাদের মধ্যে যাচ্ছে না, এটাও হতে পারে না। সো এখানে এস অফ কাপসের এনার্জি এসেছে, পেজ অফ কাপসের এনার্জি। তো উনি আগে প্র্যাকটিক্যালিটি ভাবতেন, প্র্যাকটিক্যাল, প্রচণ্ড প্র্যাকটিক্যাল ভেবেছেন, বাট এবার ধীরে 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 কিন্তু ইমোশনাল। কি অদ্ভুত জিনিস, page of wands, ace of pentacles, page of cups, ace of cups, মানে এইটা ধীরে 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 কিন্তু সেই মানুষটা অবজার্ভ করছে, আপনাকে বুঝতে পারছে। একটা জিনিস দেখুন, এখানে উনি কিন্তু মুক্ত পেয়ে গেছেন, উনি কিন্তু মুক্ত পেয়ে গেছেন, মানে আপনাকে নিয়ে উনি কিন্তু মুক্ত, আপনাকে মুক্ত ভাবেন, আপনাকে খুব একটা রেয়ার জিনিস ভাবেন যে মানুষটা আমার জন্য অনেক রেয়ার, এই মানুষটার পজিশন হয়তো আমার জীবন একটু সবার চেয়ে বেশি ওপরে আছে, এটাই উনি কিন্তু এখন ভাবছেন এখন কারেন্টলি। জাস্টিস কার্ডের এনার্জি, উনি নিজেও চান এই একটা দ্বন্দ্বের মধ্যে, হয়তো হতে পারে ওনার জীবনে কাজ বা আপনি, তার জীবনে ওয়াইফ বা আপনি, এরকম কিছু একটা ব্যাপার আছে। ওকে, আপনি বা তার ওয়াইফ, আপনি বা তার কাজ, আপনি বা তার সন্তান, এখানে কিছু থার্ড পার্টি আছে, থার্ড সিচুয়েশন আছে, যার জন্যই এখনো পর্যন্ত ইনি কিন্তু আপনার সাথে কিন্তু কাজ করতে পারছে না। হতে পারে এটা, maybe I am wrong, but universe energy তেমনই দিচ্ছে। Thank you universe, tell us যে কি হতে পারে। Thank you universe, please tell us কি হতে কারেন্ট ফিলিংসে কী বলতে চাইছো ইউনিভার্স? কারেন্ট ফিলিংস কী বলতে চাইছো? Wheel of fortune, current feelings কী বলতে চাইছো? দেখুন, যে জিনিসটা খুব বেশি সময় লাগে না, সেই জিনিসটা মানে অনেকদিন টেকে, স্টেবিলিটিটা অনেক হয়। ওই বলে না পুরোনো জিনিস, old but old but gold, old is gold. মানুষেরা বলে না, মানুষ ঠিক, মানুষ যারা যারা মানুষেরা বলে তারা ঠিক কথা বলে। Because আপনারা কিন্তু আজ এই সম্পর্কটাকে নিয়ে কাজ করছেন না, আপনারা অনেক দিন ধরে এই সম্পর্কটাকে নিয়ে কাজ করছেন। হয়তো হতে পারে এই সম্পর্কটাকে নিয়ে কাজ করতে করতে আপনাদের প্রায় পাঁচ বছর, দশ বছর, আট বছর বা তিন বছর থেকে চার বছর হয়ে গেছে আপনি সম্পর্কটাকে নিয়ে আছেন, ঘেটে আছেন রীতিমতো এই সম্পর্কটাকে নিয়ে। আর আপনাকে আমি একটা কথা বলে গেলাম, হয়তো আপনারা এখন ভাবছেন আমি কী বলছি, বাট এইখানে একদম এন্ড অফ the মোমেন্টে এসে আপনি একটা হঠাৎ করে একটা জিনিস আপনি জানতে পারবেন যে এন্ড অফ the মোমেন্টে এসে যে হঠাৎ করে একটা জিনিস জানতে পারবেন যে এই মানুষটা মানে এরকম মানে আপনাকে নিয়ে অ্যাকশন নিতে চায়, বা হঠাৎ করে মানুষটা বলবে যে না আমি তোমার সাথে থাকতে চাই, হঠাৎ করে বললো আমি তোকে একটা ম্যারেজ প্রপোজাল দিল, হঠাৎ করে এই জিনিসটা একটা সাডেন হবে। Because এখানে কিন্তু রাহু এসেছে, এম্পায়ার, এম্পায়ার মানে চার নাম্বার, চার নাম্বার মানে রাহু। রাহু মানে কি, যে জিনিসটা সাডেনলি হয়, মানে এক্ষুনি আমি এই সম্পর্কে তো কখনো হাল ছাড়বে না, because universe কিন্তু এখন আপনার পরীক্ষা নিচ্ছে। Wheel of fortune, wheel of fortune মানে কিন্তু হুইল অফ ফরচুন নয়। আচ্ছা একটা কথা বলুন, একটা চাকা যে গাড়ি হয়, ওটাকে চাকাটা না ঘুরলে গাড়িটা চলবে না, চাকাটা না ঘুরলে কিন্তু গাড়ি চলবে না। তো এই যে হুইল অফ ফরচুন, এটা কিন্তু ঘুরছে না, তাহলে আপনার কিন্তু ভাগ্য চলছে না, আটকেই আছে কিন্তু। সে দেখুন, আচ্ছা এক জীবনে দেখেছেন যে গাড়ি স্টার্ট না করলেই গাড়ির চাকা ঘুরতে শুরু করে দেয়? জীবনেও দেখতে পাননি, হয়তো কখনো দেখতে পাবেন না, because আমরা যতক্ষণ গাড়িতে স্পিড দেবো তখন চাকা ঘুরবে না। কিছু করতে হবে, কিছু একটা ব্যাপার আছে যেটা করলে হয়তো সম্পর্কটাকে আপনাকে ধৈর্য ধরতে হবে। ইউনিভার্স আপনাকে টেস্ট নিচ্ছে, ইউনিভার্স বলছে আমি তোমার থেকে টেস্ট নিচ্ছি, আর কিছুদিন, আর কিছুদিন তোমাকে ওয়েট করতে হবে। আর যখনই তুমি একটু ওয়েট করতে শিখে যাবে, এনার্জিসগুলোকে, নেগেটিভ এনার্জিগুলোকে তুমি ভেঙে মেরে পজিটিভ এনার্জিতে কনভার্ট করতে পারবে, একজন ডিভাইন ফেমিনাইন সেদিন হতে পারবে। আর যেদিন তুমি ডিভাইন ফেমিনাইন হয়ে গেলে, সেদিন থেকে মানুষটা আবার তোমার সাথে সম্পর্কে আসার কথা ভাববে, আবার তোমার সাথে সম্পর্কে চলার কথা ভাববে, তোমার সাথে কাজ করার কথা ভাববে। আবার তোমার এই যে মনের অন্তর্দ্বন্দ্ব, তোমার এই যে কনফিডেন্সের অভাব, সেই কনফিডেন্সের অভাবকে মারতে হবে। ইয়েস, কুইন অফ ওয়ান্ডস, তোমাদের অনেক কনফিডেন্সের অভাব আছে সম্পর্কটাকে নিয়ে, যে হয়তো হতে পারে তোমরা ভাবছো যে না এই সম্পর্কের কোনো ফিউচার নেই, আমাকে এই মানুষটার সাথে হয়তো সো এই যে কার্ডটা, এই যে কার্ডটা দেখতে পাচ্ছ তোমরা, এই যে কার্ডটা, এইটা বলছে যে তোমাদের কনফিডেন্সের বড্ড অভাব আছে, সেই কনফিডেন্সের অভাবটাকে বাড়তে দিও না। তোমরা কনফিডেন্ট থাকো, তোমরা তোমাদের জীবনে এগিয়ে যাও, তোমরা তোমাদের জীবনে লাইফে পাথে এগিয়ে যাও। অবশ্যই তোমাদের হিল করবে ইউনিভার্স। ইউনিভার্স চায় হিল করতে, ইউনিভার্স সবসময় চায় যে আমরা কীভাবে ভালো থাকবো, এটাই ইউনিভার্সের নিড, আর কোনো নিড নেই, কোনো, সত্যি বলছি, আর কোনো নিড নেই। ইউনিভার্স চায় যে কীভাবে সম্পর্কে আমরা একটা এ করবো, এন্ড থেকে আবার শুরু হবে সম্পর্কটা সাডেনলি। সো এটাই ছিল আজকের আমার tarot কার্ড রিডিং। রিডিংটা যদি ভালো লেগেছে তো অবশ্যই এই ভিডিওটির এনার্জিটাকে ক্লেম করবেন। আশা করি ফিউচারে নতুন নতুন tarot কার্ড রিডিং আনতে পারবো। ততক্ষণের জন্য টাটা।